হাতের ছোট আঙ্গুলিতে কুল হু আল্লাহ সূরা পাঠ করে ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। ধৈর্যের সাথে ভিডিওটি দেখার অনুরোধ করছি। বিষয়টি জানার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। ভালোভাবে পাক সাফ হয়ে আপনি পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর এই ছোট আঙ্গুলিটিকে আপনার সামনে এভাবে পেশ করে আপনি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে যাকে যার উদ্দেশ্যে আমলটি করছেন তার নামটা স্মরণ করবেন, তার মায়ের নামটা উচ্চারণ করবেন এভাবে। এবং